Hi guys, hello guys, my আছে আব্দুল্লাহ মুস্তাকিম। আমি এখন আমার আব্বু আর আমি অটো করে গিয়াতে যাচ্ছি কুতুবদিয়া বুটে চালানোর জন্য। আমরা একটা সরকারি চাকরি পাইছি। হ্যালো, এখন বুট চালাচ্ছি। এটা মিথ্যা, এই কথাটা মিথ্যা। বুটের চালক এখনো আসে নাই। আমি এমনি বসে এখানে দেখাচ্ছি এটা। আর
কোরআন মধুর বাণী।
হ্যালো গাইস, এখন আমরা সমুদ্রের মাঝে দিয়ে রে, মাঝে দিয়ে মাঝখানে ভ্রমণ করিতেছি। এখন আমরা
10 10 নেকি আছে, আমলে জমা হয়। পাপের খাতা হতে পাপ যায় তোমার হেঁটে, নেকিতে হয় বোঝাই। এমন বরকতময় মেলে সবারই দাওয়াই। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়।
এখন আমরা ওই স্পিড বোট থেকে নামছি।
কোরআন এমন গ্রন্থ।
তো এখন নৌকা চড়ছি আমরা, চড়িতেছি। এই দেখে সূর্য, বিকাল হয়ে গেছে। আমরা পরের দিন সালাউদ্দিন আহমেদের কাছে দেখা করতে যাব।
সবই যাবে মিলে, ইহকাল পরকাল, আকাশ হতে পাতাল, সবার চাবি খোলে। কোরআন বড় মধুময়।
আমরা এখন সূর্য মানে অনেক উপভোগ করতেছি। সূর্য আর সাগরের মাঝখানে একদম। এখন এক কাপ চা পেলে অনেক মজা হতো, উপভোগ করতে পারতাম। এই কুতুবদিয়া আপনারাও ঘুরতে আসছে আর আসবেন, অনেক মজা হবে। টাটা।
এস এম নজরুল বলে, কোরআন আমার ঈমান, কোরআন জীবন বিধান। এস এম নজরুল বলে, কোরআন আমার ঈমান, কোরআন জীবন বিধান।
মাঝখানে ঘুরতে এসেছি। এই পেকুয়ার আমার
যে চলবে সে পাপী, সে হবে নাফরমান। বেবি নাজনীন বলে যাই, কোরআন রাখো না সিনায়। কোরআন মধুর বাণী, আমি যখনই